নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের সাংসারিক জীবনে অনেকটাই কাজে আসতে পারে এবং আপনারা সংসার থেকে কিছুটা হলেও ফালতু সময় তো বাঁচাতেই পারবেন, সঙ্গে কিছুটা ফালতু খরচাও বাঁচাতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা বাড়িতে যে চপ্পলগুলো পরে বেড়াই, সে ছোট বাচ্চা হোক আর বড় হোক, এ ধরনের চপ্পলগুলো পরতে পরতে দেখবেন একটা সময় সেই জুতো না স্লিপ করে। কেন স্লিপ করে সেটা আগে জানতে হবে, কারণ এই চপ্পলগুলো না আমরা রেগুলার ইউজ করছি, আর বিশেষ করে যদি টয়লেটের চপ্পল হয় তাহলে তো আরোই সমস্যা হয়। এইভাবে চপ্পলের নিচেই দেখবেন ক্ষয়ে যায়। ক্ষয়ে যাওয়ার কারণে এই চপ্পলের নিচে যে গ্রিপগুলো থাকে সেই গ্রিপগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর গ্রিপ না থাকলে তখন আমাদের চপ্পল স্লিপ করে, তখন পড়ে গিয়ে হাত পা ভাঙার একটা সম্ভাবনা থাকতে পারে। তো বিপদ আসার আগেই আমরা যদি এই চপ্পলটাকে বাদ তো দিতে পারছি না, এখন যে অবস্থা আছে বাদ দেওয়ার মতো তো একদমই নয়। তো এই চপ্পলটাকে কিভাবে আবার ব্যবহারের উপযুক্ত করতে পারবো? একটা চাকু নিয়ে নেবেন, চাকুটাকে একটু পুড়িয়ে নেবেন। তো পোড়ানো এই চাকুটাকে কিছু সময় যখন গরম করার পর একটু গরম হয়ে যাবে, এই গরম চাকুটাকে আমরা এই চপ্পলের নিচে কয়েকবার ঘষে নেব, কয়েকবার একটু কাট লাগিয়ে দেবো। এইভাবে মানে গুণ যোগ এইভাবে কিন্তু আপনাদের এইভাবে কাট লাগাতে হবে। কাট লাগালে এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিপ তৈরি হয়ে যাচ্ছে। সম্পূর্ণ কাজটা করার পর আপনারা দেখবেন এতটা সুন্দর গ্রিপ হয়ে যাবে, যার ফলে এই চপ্পল পরে যতই আমরা হাঁটাহাঁটি করি, বাথরুমে যাই, যেখানেই যাই না কেন, কখনোই কিন্তু আমাদের চপ্পলগুলো স্লিপ করবে না, আর আমাদের পড়ে যাওয়ারও কোনো দুশ্চিন্তার মধ্যে আর থাকতে হবে না। দেখুন, বড়রা যদিও সামলে নিতে পারে, কিন্তু ছোট বাচ্চা থাকলে তারা কিন্তু একদম সামলে নিতে পারে না। চপ্পল পরে ওরা বেড়ায়, এবার এই মেঝের মধ্যেও কিন্তু স্লিপ করতে পারে, ঘরের জুতো থাকে আমরা সেগুলোও পরে বেড়াই। তো সে সমস্ত চপ্পলগুলোকে অবশ্যই একটু গ্রিপ না থাকলে গ্রিপ করে নেবেন যদি কিনে আনতে না পারছেন। আর বাদ দেওয়ার মতো অবস্থা হচ্ছে না চপ্পলগুলো, সে অবস্থায় তো বাদ দেওয়া যায় না। তো তখন এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই একটু গ্রিপ তৈরি করে নেবেন, দেখবেন আপনাদের চপ্পলগুলো কখনোই কিন্তু স্লিপ করবে না। আমি একটা চপ্পলের মধ্যে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু দুটো চপ্পলের মধ্যে এই একইভাবে গ্রিপটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমরা কিন্তু সবাই শীতের জিনিস বের করে নিয়েছি, যেমন হুডি, সোয়েটার, জ্যাকেট। তো এই ধরনের হুডি, সোয়েটার, জ্যাকেট বাড়ি পরতে ঠিক আছে, যদি বাইরে কোথাও ঘুরতে যাই তখন তো নিয়ে যাই এগুলো। এবার তখন একটা ব্যাগের মধ্যে এই জ্যাকেট, সোয়েটার, হুডি এগুলো নিতে না অনেকটা প্রবলেম হয়। তো তখন আমরা কিভাবে এটাকে নেব অল্প জায়গার মধ্যে, সেটাই ভাঁজ করে আজ দেখাবো। তো এখন উল্টো করে নিয়েছি, উল্টো করে একটা সাইড থেকে ভাঁজ দিয়ে নেবেন, হাতাটাকে এইভাবে ভাঁজ দেবেন, ঠিক যেভাবে আমরা জামাকাপড় ভাঁজ করি একইভাবে কিন্তু জামাকাপড়টা নর্মাল একদম ভাঁজ করে নেবেন। এইবার আপনারা হয়তো ভাবছেন এর মধ্যে তাহলে কি দেখানোর কি আছে, অবশ্যই দেখানোর আছে, সেটাও দেখাবো।
এইভাবে ভাঁজটা করে নিলেন। করে নেওয়ার পর এই নিচের অংশ থেকে এইভাবে একটু দুটো ভাঁজ দিয়ে নেবেন। তো দুটো ভাঁজ দেওয়ার পর এই যে হুডির যে টুপিটা আছে না, এই হুডির টুপিটাকে উল্টো করে সেই টুপির মধ্যে আমরা কিন্তু এই সমস্ত হুডিটাকে ঢুকে নিতে পারবো। এইভাবে কিন্তু একেবারে ছোট্ট একটা জায়গার মধ্যে হুডিটা সম্পূর্ণ গোছানো হয়ে গেল। তো এই পদ্ধতির মাধ্যমে আপনাদের বাড়ি যতটা জ্যাকেট হুডি যাই আছে না কেন, খুব সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু হুডিটা ধরে যাবে। এর জন্য ব্যাগের মধ্যে অনেকটা জায়গা নষ্ট হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এই ধরনের যে জ্যাম জেলি তার যে ঢাকনাগুলো থাকে না, টিনের হয়, এই টিনের ঢাকনা অনেক সময় বোতল, কাচের বোতল তো ভেঙে যায়। তো ভেঙে গেলে এই ঢাকনাগুলো তো পড়ে থাকে, তো এটাও ফেলে দিই আমরা। তো ফেলবেন না, না ফেলে কিন্তু কাজে লাগাতে পারবেন। কি কাজে? দেখবেন আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করে সেই গরম তরকারি এইভাবে স্ট্যান্ডের উপরে রেখে দিই, বড় স্ট্যান্ডগুলোর উপর। অনেক সময় কি হয়, অনেকটা তরকারি হয়ে যায়, এবারে স্ট্যান্ড কম পড়ে যায়, সেক্ষেত্রে টেবিলের উপরে, মানে যে খাবার টেবিলটার উপরে টেবিল ক্লথ থাকে, সেখানে আমরা গরম তরকারিটা রাখতে পারি না, কারণ সেটা পুড়ে যাবে, টেবিলটা নষ্ট হয়ে যাবে। তো তখন আমরা কিন্তু এই ধরনের ঢাকনাগুলোকে কাজে লাগাতে পারবো। টিনের হওয়ার কারণে গরম তাপ নিচেই লাগবে না, আর ঢাকনাটাও নষ্ট হবে না। গরম তরকারি এইভাবে আমরা ওই ঢাকনাটার উপরে রেখে দিতে পারবো। খুব সহজ একটা পদ্ধতি। দেখুন, কিছু কিছু জিনিস সংসারে আছে যা নষ্ট হয়ে গেলে তো ফেলে দিই, তো একটু বুদ্ধি খাটিয়ে সেগুলো রাখবেন, দেখবেন অন্যান্য কাজে লাগাতে পারবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি খাবার সোডা। খাবার সোডা যেমন ক্লিনিংয়ের জন্য উপকারী, তেমনি আরও অন্যান্য কাজেও কতটা উপকারী সেটাই দেখাবো। এখানে খাবার সোডা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ভেজলিন। এখন শীত এসে গেছে, ভেজলিনের প্রয়োজন আমাদের কিন্তু সবসময়। এখন খাবার সোডা আর এই ভেজলিন দুটোকে একসঙ্গে চামচের সাহায্যে হোক, হাতের সাহায্যে হোক, বেশ ভালো করে মিশিয়ে নেবেন। দুটোকে একসঙ্গে যখন বারবার করে ঘোরাবেন, এইভাবে মেশাবেন, মেশানোর পর এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। ওই ক্রিমটারই আমাদের প্রয়োজন। আপনারা যখন এটা তৈরি করবেন, একটু বেশি করে করবেন, করে একটা ছোট্ট কৌটার মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। আমি যেহেতু ভিডিওটা দেখাচ্ছি, আমি অল্প একটু করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আঙুলের সাহায্যে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে একটা ক্রিম মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই ক্রিমটাকে ছোট্ট ছোট্ট ডিব্বার মধ্যে ভরে রাখেন, মানে ছোটো ছোটো যে কন্টেনারগুলো আছে ভরে রাখলে আপনারা কি কাজে লাগাবেন দেখবেন। এই শীত এসছে, আমাদের প্রত্যেকের পা কম বেশি কিন্তু ফাটতে শুরু করে দিয়েছে। তো পা ফাটা সেটা তো অনেকটা কষ্টদায়ক, পা ফেটে যায়, ব্যথা হয়, কি হয়, রক্ত বেরিয়ে যায়। তো আমরা প্রত্যেক দিন রাতে শীতটা এখন যেহেতু পড়ছে সবে, এখন থেকেই কিন্তু কাজটা করতে হবে। এইভাবে এই ক্রিমগুলোকে একটু একটু নেবেন আর পায়ের নিচে সমস্ত জায়গায় ভালো করে লাগিয়ে রাত্রে শুয়ে পড়বেন। সকালে উঠে পাটা একটু উষ্ণ জলে পারেন আর নর্মাল জলে পারেন ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর এই পা ফাটা আপনাদের কিন্তু কখনোই ফাটবে না, আর পাটা অনেকটা স্মুথ থাকবে, অনেকটা সফট থাকবে। দেখবেন সকালে উঠে আপনাদের নিজেদের পা আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে অবশ্যই আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখেন, উপকার অবশ্যই পাবেন। এই শীতের দিনে দামি দামি সমস্ত নামি দামি প্রোডাক্টগুলো কিনতেও হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি করে ফেলতে পারবেন পা ফাটার ক্রিম। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যে ঝাঁটাগুলো ব্যবহার করি, দেখবেন ব্যবহার করে একটা জায়গায় ঠিক ঘরের একটা কর্নারে হোক একটা সাইডে আমরা রেখে দিই ঝাঁটাটা। রাখতে রাখতে ঝাঁটাটা না এর মাথার দিকটা বেঁকে যায়। এইভাবে যখন বেঁকে যায়, এই বেঁকা জায়গা থেকে না আস্তে আস্তে ফুলগুলো ভাঙতে শুরু করে। তো যখনই ভাঙতে শুরু করে দেখবেন ঝাঁটাটা অনেকটা ছোট হয়ে যায়, ব্যবহারের উপযুক্ত থাকে না। তো এটা কেন হয়? একটা রাখার জন্য। তো আমরা এখানে ওখানে ফেলে না রেখে এটাকে সুন্দরভাবে একটা জায়গায় হ্যাং করে রাখতে হবে। তো তার জন্য একটা ঝাঁটা নিয়ে নিয়েছি। এখানে যখনই নতুন ঝাঁটা কিনবেন, নতুন ঝাঁটা কিনলে ঝাঁটার ঠিক যে হাতের জায়গাটা, এখানে না ছিদ্র সব ঝাঁটার মধ্যে থাকে না, আমার এটার মধ্যে আছে। এই ছিদ্র এখানে একটা করে নেবেন। যদি ছিদ্রগুলো না থাকে সেক্ষেত্রে এখানে ছোট একটা ছিদ্র করে নেবেন। ছিদ্র কেন করবেন? আর এই ধরনের একটা দড়ি নিয়ে নেবেন, যে কোনো দড়ি। দড়িটা নিয়ে যদি ছিদ্র না থাকে সেক্ষেত্রে একটা শক্ত কোনো তার নিয়ে নেবেন, সেটাকে গরম করে এই নিচের দিকে, মানে এই যে হাতলের যে জায়গাটা আছে এখানে একটা ছিদ্র করে নিলেই এখান থেকে কিন্তু সুন্দরভাবে একটা দড়ি আপনারা বেঁধে নিতে পারবেন। এখানে একটা দড়ি বেঁধে নিয়ে সেই দড়িটার সাহায্যেই কিন্তু এটা সুন্দর করে একটা জায়গার মধ্যে হ্যাং করে রাখতে পারবেন। ঝাঁটাটা সোজা হয়ে থাকবে, কখনোই বেঁকবে না। আমাদের ঝাঁটা যে নিচে রাখার কারণে একটা কর্নারে যেখানে ইচ্ছা রাখার জন্য যে বেঁকে যাচ্ছে, যার ফলে ঝাড়ুর ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অল্প দিনেই কিন্তু ঝাঁটাটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেকটা টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো আর হবে না। এরকম একটা কর্নারে একটা পেরেক পুঁতে নেবেন, পেরেকের মধ্যে একটা সুন্দরভাবে কর্নারে এভাবে ঝুলিয়ে রাখবেন, তাহলে ঝাঁটাটা দীর্ঘদিন পর্যন্ত থাকবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।